সন্ধ্যা হলেই প্রচুর ক্ষুধা লাগে, আর ক্ষুধা লাগলে কিন্তু টেবিল ভর্তি খাবার না পেলে একদমই ভালো লাগে না। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কলেজ রোডের নতুন ধামাকা রেস্টুরেন্ট নিয়ে চলে আসছি। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের ভিডিওটা স্পেশাল এই জন্য কারণ কলেজ রোডের La di da Restaurant এখন নতুনভাবে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। সো আজকে আমরা ভিজিট করতে চলে গেলাম La di da রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড, তুলারাম কলেজের একটু সামনে গেলে তোমরা টিএনটি কলোনির অপোজিটে এই La di da রেস্টুরেন্টটা পেয়ে যাবা দোতলাতে। সো La di da রেস্টুরেন্টের ডেকোরেশন কিন্তু এখন অন্যরকম হয়েছে, তোমরা দেখতেই পারতেছো এক্সট্রা কিছু আরো অ্যাড করা হয়েছে অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আমার সব থেকে বেশি ভালো লাগছে এই কর্নারটা, রোড সাইডের সাথে গ্লাসের যে কর্নারটা, এটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করছে। এখানে খুব সুন্দর ছবি তোলা যাবে, দুজন কাপল অথবা দুজন ফ্রেন্ড মিলে খুব সুন্দর ছবি তুলতে পারবে। তো আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিলাম। এরপর হচ্ছে আমাদের খাবারগুলো অর্ডার করে দেই, খাবারগুলো চলে আসছে। তো La di da রেস্টুরেন্টে যেমন নতুন ইন্টেরিয়র পাচ্ছ, সাথে কিন্তু নতুন মেনুও পাচ্ছ, তাদের কিন্তু আরো নতুন নতুন আইটেম অ্যাড হয়েছে। সো আজকে তাদের রেগুলার মেনু আইটেমগুলো ট্রাই করবো, সাথে হচ্ছে তাদের হাফ মান্থের যে অফারটা, মানে পনেরো তারিখ থেকে ত্রিশে নভেম্বর পর্যন্ত যে অফারটা চলতেছে সেই অফারটা তোমাদেরকে ফার্স্টে দেখাই। এটা হচ্ছে একটা দুইজনের অফার কম্বো, যেটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, জনপ্রতি একশো পঁচাত্তর টাকা করে পড়তেছে। এই কম্বোতে তোমরা দুইজনের পরিমাণে চাউমিন পেয়ে যাবা, চিকেন নাচোস পেয়ে যাবা, দুই পিস বারবিকিউ চিকেন উইংস পেয়ে যাবা, আর সাথে হচ্ছে দুইটা বার্গার পেয়ে যাবা। সো এখানে নাচোসের টেস্টটা অ্যাজ অলওয়েজ খুবই ভালো ছিল, যারা নাচোস পছন্দ করো তাদের কাছে ভালো লাগবে। নাচোসে হচ্ছে চিকেন দেওয়া থাকবে, সাথে হচ্ছে উপরে তাদের সিক্রেট সস আছে, অলিভস দেওয়া আছে অ্যান্ড ডেকোরেশন করা আছে। আর এখানে যে চাউমিনটা ছিল, চাউমিনের টেস্টটাও বেশ ভালো ছিল। এখানে বারবিকিউ চিকেন উইংস থাকবে দুই পিস, এই উইংসটাও বেস্ট লাগছে আমার কাছে, আমি দুই পিসই খেয়ে ফেলছি। তো তারপর হচ্ছে বার্গারটা খাচ্ছি, বার্গারটাও বেশ ভালো ছিল। ওভারঅল তাদের কম্বোটা বেস্ট লাগছে, তিনশো পঞ্চাশ টাকায় একদমই ওয়ার্থ it একটা কম্বো, যেটা পনেরো তারিখ থেকে ত্রিশে নভেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছ। এরপর তাদের একটা নতুন কম্বো ট্রাই করবো, যেটা তাদের রেগুলার মেনুতে থাকবে, স্টুডেন্টদের জন্য এই কম্বোগুলো থাকবে। এখানে আমি কম্বো টুটা অর্ডার করছি। এই কম্বো টুতে তোমরা পেয়ে যাবা meat box, shawarma, French fries এবং ড্রিঙ্কস। তো তাদের এই নতুন মেনুটা আমার কাছে খুব ভালো লাগছে, স্টুডেন্টদের জন্য তারা কম্বো করে রেখেছে, যেটা তোমরা রেগুলার মেনুতে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো এটা হচ্ছে কম্বো টু, যেটার রেগুলার প্রাইস হচ্ছে চারশো উনআশি টাকা, আর যদি কেউ স্টুডেন্ট কার্ড শো করে তাহলে এটা পেয়ে যাবা চারশো উনত্রিশ টাকায় মাত্র। তো এই স্টুডেন্ট কম্বোটাতে যে ফ্রেঞ্চ ফ্রাইসটা ছিল এত মজা ছিল, এই যে দেখো আমি নাচতে নাচতে পুরো ফ্রেঞ্চ ফ্রাই শেষ করে ফেলছি। আর এখানে আরেকটা বিষয় তোমরা দেখতেই পারতেছো, La di da রেস্টুরেন্টের এখন নিজস্ব ব্র্যান্ডিং প্যাকেজ কিন্তু ইউজ করা হচ্ছে প্রত্যেকটা খাবারে। তো এরপর হচ্ছে এই স্টুডেন্ট কম্বের মিট বক্সটা খাচ্ছি, মিট বক্সটা অনেক মজা লাগছে, সসে চিকেন আলু সবকিছু পারফেক্ট ছিল, একদম জুসি একটা মিট বক্স ছিল যেটা আমাদের টেস্ট বাডের সাথে যায়। অ্যান্ড এই কম্বোটা কিন্তু তোমরা রেগুলার মেনুতে পেয়ে যাচ্ছ, জাস্ট স্টুডেন্ট কার্ড শো করলেই তোমরা চারশো উনআশি টাকার কম্বো মাত্র চারশো উনত্রিশ টাকায় পেয়ে যাচ্ছ। তো এই কম্বোর মধ্যে কিন্তু আমরা ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছি, সাথে এরকম চিকেন শর্মা পেয়ে যাচ্ছি দুই পিস। তো দুইজনের জন্য এই কম্বোটা একদম বেস্ট, তোমরা স্টুডেন্ট কার্ড শো করে অবশ্যই কম্বোটা ট্রাই করে যেতে পারো। এরপর হচ্ছে আমরা তাদের কোল্ড কফিটা ট্রাই করলাম, এটা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা থাকবে। আর কোল্ড কফিটা টেস্ট বেশ ভালো লাগছে, একশো উনপঞ্চাশ টাকায় কোল্ড কফিটা একদমই ওয়ার্থ it লাগছে, টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি সবকিছু পারফেক্ট ছিল। এরপর হচ্ছে তাদের নতুন একটা আইটেম ট্রাই করবো, এটা হচ্ছে মাসালা মোমো। যারা হচ্ছে স্টিম মোমো খেতে পারো না বা ভালো লাগে না, তাদের জন্য এই মাসালা মোমোটা, এটা একটু মাসালা টাইপ থাকবে। স্টিম মোমোর উপরে হচ্ছে তোমার এরকম একটা মাসালা টাইপের সস দেওয়া থাকবে, মাসালা করে এটা বানানো হয়। ভিতরে তোমরা স্টাফিং দেখতেই পারতেছো বেশ ভালো পরিমাণে দেওয়া আছে। অ্যান্ড এই মাসালা মোমোটার প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। তো যদি আমাদের কথা বলতে হয়, আমরা সবসময় প্রেফার করি স্টিম মোমো। স্টিম মোমো ছাড়া অন্য কোনো মোমো আমাদের একদমই জমে না, তো আমরা স্টিম মোমো অর্ডার করে দিই। For the very beginning La di da রেস্টুরেন্টের এই স্টিম মোমোটা আমরা অনেক পছন্দ করি। এই স্টিম মোমো হচ্ছে এখানে তোমরা আট পিস পেয়ে যাবা মাত্র দুইশো উনআশি টাকায়। তো মোমোর স্টাফিং দেখতেই পারতেছো, তো এরকম গ্রিন সসের সাথে একদম চুবিয়ে খেতে খুবই মজা লাগে। আমি দেখো একদম পুরোটা মোমো একসাথে মুখে দিয়ে নিছি, খুবই মজা ছিল। এরপর আমরা তাদের নতুন একটা আইটেম শেজওয়ান চিকেন ফ্রাইটা ট্রাই করবো, যেটা ছয় পিসের প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। এই চিকেন ফ্রাইটা একদমই ডিফারেন্ট থাকবে, সাথে হচ্ছে তোমরা ম্যায়োনিজ এবং টমেটো কেচাপ পেয়ে যাবা। এটা টেস্টটা একদম একটু অন্য স্টাইলের থাকবে, মাসালা টাইপ থাকবে অ্যান্ড এটা পাকোড়া স্টাইলের দেখতে এবং টেস্টটাও একটু ভিন্ন থাকবে। তো এই চিকেনটা গরম গরম খেতে খুবই মজা লাগছে, তোমরা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবা, খুবই মজার ছিল। এরপর আমরা তাদের পাস্তাটা ট্রাই করবো। এটা হচ্ছে মিট লাভার পাস্তা, যেটা প্রাইস থাকবে তিনশো উনপঞ্চাশ টাকা। অ্যান্ড লুক এট this, এটা কি পরিমাণ চিজি ছিল, এত মজা লাগছে এই পাস্তাটা। কালকে রাতের থেকে পাস্তার খুব ক্রেভিং হচ্ছিল, তো পাস্তাটা খাওয়ার জন্য মূলত এখানে যাওয়া। তাদের পাস্তাটা এর আগেও আমরা ট্রাই করছি, তাদের পাস্তা অলওয়েজ বেস্ট হয়। এবারও ট্রাই করার পর আমরা একদমই ডিসঅ্যাপয়েন্টেড হইনি, অনেক মজা লাগছে পাস্তাটা, একদম মিটে ভরপুর ছিল, সসেজ, তারপর হচ্ছে মাশরুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে পাস্তাটা। যারা পাস্তা লাভার আছো তাদের জন্য বেস্ট পাস্তা এটা। পাস্তাটা একদম হাইলি রেকমেন্ড থাকবে, তোমরা অবশ্যই La di da রেস্টুরেন্টে গেলে এই পাস্তাটা ট্রাই করবা। যারা পাস্তা পছন্দ করো, এরকম চিজি একটা পাস্তা খেলে মন পেট একদমই ভরে যায়। এরপর আমরা তাদের মেনু থেকে নতুন আরেকটা আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে chicken sandwich with French fries and এটার প্রাইস হচ্ছে তিনশো নয় টাকা। এখানে হচ্ছে চার পিস চিকেন স্যান্ডউইচ থাকবে, বেশ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আর সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইসও থাকবে। তো চিকেন স্যান্ডউইচের টেস্টটার কথা যদি বলতে হয়, একদম প্রিমিয়াম টেস্ট লাগছে আমার কাছে, টেস্টটা খুবই ভালো লাগছে। তো যারা স্যান্ডউইচ লাভার আছো তারা এইটা নিতে পারো, স্যান্ডউইচ উইথ চিকেন ফ্রাই, যেটা প্রাইস থাকবে তিনশো নয় টাকা, একদমই ওয়ার্থ তিনশো নয় টাকা। অ্যান্ড তাদের প্যাকেজিং কিন্তু এখন অনেক বেশি সুন্দর করছে। তো লাস্টে হচ্ছে আমরা এখন পিৎজাটা ট্রাই করবো। এটা হচ্ছে মেক্সিকান পিৎজা, এটা হচ্ছে দশ ইঞ্চির একটা মেক্সিকান পিৎজা, এটার প্রাইস থাকবে পাঁচশো উনসত্তর টাকা। অ্যান্ড পিৎজার টপিংস কিন্তু একদম ভরপুর দেখতেই পারতেছো। আর পিৎজার যে ক্রাস্টটা ছিল এটা একদম পারফেক্ট ছিল, সফট একটা ক্রাস্ট ছিল, একদম মোটাও না একদম পাতলাও না। তো এখানে সসেজ, তারপর হচ্ছে chicken, then mushroom, capsicum, olive সব কিছু পারফেক্ট থাকবে। পিৎজাটা খুবই মজার। আর লাস্টে তোমাদেরকে আরেকটা অফার বলে দিই, সেটা হচ্ছে La di da রেস্টুরেন্টের একই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাস উপলক্ষে কিন্তু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রতিটা মেনুর উপরে। আর সাথে তিনশো পঞ্চাশ টাকার নভেম্বরের অফার তো থাকছে, কালকে থেকে স্টার্ট করে ত্রিশে নভেম্বর পর্যন্ত অফারটা পেয়ে যাবা। সো নতুন আপগ্রেড রেস্টুরেন্টে ভিজিট করতে সবাই চলে আসো La di da রেস্টুরেন্টে। বাই।